আমি জানছিলাম তুমি বিয়ে করাইছো আখিরে আখি যখন লাইভে বলছে তখন আমি বিশ্বাস করি না কিন্তু তুমি এইটা কিভাবে পারলাম এত কষ্ট নিয়ে তারপর কিভাবে থাকতে পারছো জানি না আমি কিভাবে তোমার জায়গা এরকম আখিরে বিয়ে করছে তুমি এটা জানতো না কিন্তু করায় সেই সময় তুমি মানিয়ে নিয়ে তুমি ই করছো শহীদ তারপর তুমি এবার বলছো যে না আমি করাইছি তুমি তো আমারও ব্যক্তিগতভাবে কথাটা বলো না তাহলে কিন্তু আমার থাকতে দিতা এক হাতে কি তালি বাজে কোনোদিন একতরফা ভালোবাসা হয় তোমরা তো বুঝাচ্ছিছিল যে আমার রেখে বিয়ে করবে তাহলে আমারও ভালো না বাসা না দেখে তো আমার রেখে বিয়ে করছে কি আপনি অনেক ভালো কে বলছো আপনি পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই কখনোই

আমার ফোনই আমার কাছে ছিল না ওরা ভিডিও করছে আমার ফোন থেকে আমি আমার অ্যান্ড্রয়েড ফোন চালাইছি আমি আজকে আসার সময় আমার ফোন নিয়ে আসছি এখন তো দেখি আঁকি গেছে ভালোই হয়েছে ও ভালো থাকো আপনার ভাগ্যটাই খারাপ জানি না আপু তুমিও যাইও না আমি তো যাওয়ার জন্য আসিনি শখের পেজ তো কি আমি বলতাম তখন মিথ্যা কথা বলতাম

তুমি আর যাও না কখনো তোমরা যেই কথাটা বললো তোমরাই বলো তোমাদের হাজবেন্ড যদি বিয়ে করে আনে তোমরা কি করবে ও তো দুইটা বছর থাকছে তাও একসাথে দুইটা বছর না দেড়টা বছর শুধু এক থেকে একসাথে থাকি নাই কি কি করছে কিভাবে আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে যে আমার জন্য ওর জামাইয়ের সাথে ঘুমাইতে পারে না এটা জাস্ট আমি কি বলবো ও নিজেও জানে যে বিয়েতে আমি রাজি ছিলাম না কিন্তু ও বিয়ে করার আগে একবার আমাকে জিজ্ঞাসা করে নাই ইতি তুমি কি রাজি কিন্তু ওর লাইভে কিন্তু বলছিল যে আমার বিয়ে সেটা করছে জানতো

সবই তোর কাছে তোর আইডি দিয়ে খোলা আমার আইডি দিয়ে তো খোলা না তাহলে ও তো আর নিয়ে আসে না ওগুলো ও এখন বিয়ে ইনকাম যা ইচ্ছা তাই ও তো হাত বাড়াইনি মেয়ের অভাব নাই করতে পারবে বিয়ে সমস্যা থাকতো আক্তার শোন এই জন্য তো আমার ভাই আর ভাইয়ের বউ বাসায় থাকতো কেন থাকতো আমার ভাই কারণ আমার ভাই সবকিছু জানতো কিন্তু আমার কাছে বলতো না কারণ ও চাইতো না যে আমাদের ডিভোর্স হোক আলিশা মানে আমি চলে আসি আলিশা বাবা হারা হোক এটা আমার ভাইও চাইতো না যার জন্য আম্মুকে বলে নাই কিন্তু ওই বাসায় এই জন্যই থাকতো কারণ কদিন পর পরই তোমাদের ভাই এই কাহিনী করতো কদিন পর পরই এটা শুনো নাই মুক্তাপু যে বলছে ভয়েসটা কি শুনো নাই আমি কি একবারও কোথাও বলছি মুক্তাপু মিথ্যা বলছে একবারও বলছি সে যা দেখছে সে সেটা বলছে তোমার নাকি বিয়ে করার জন্য তোমার নাকি মার্চে পর্যন্ত মেনে নিলেন কেন আমি সেই দিনই বের হয়ে আসতাম যতই ভালোবাসি না কেন আমি আমি কেন আসতে পারি নাই আমি জানি না হয়তোবা তখন হয়েছি কি তখন দেখো আহতকে আমি বিয়ে করছি ডিভোর্স দেয়নি আমার আম্ম আমার পরিবার আমাকে নিয়ে আসতে চাইছে আমি ডিভোর্স দেয়নি তো যখন আখি কেউ বিয়ে করছে তখন যদি আমি আমার পরিবারের কাছে চলে আসি তো তখন আমার পরিবার আমাকে অনেক কথা শুনতে

আল্লাহর কাজ সব ভালো যে তোমার বেবিটা আল্লাহই কুজে দেন নাই তো কি হইতে আমি আমার যদি বেবিটা থাকতো আমি যখন হয়ে গেছি আমি ফার্স্ট এটা কাউকে জানাতে চাইনি যে না জানাতে হবে না তোমাদের ভাইয়ের জামাই সাই তখন মানে টেনশনও পড়ে গেছি যে আমি একটা এমন একটা দোটানার মধ্যে আসি এখন আবার আল্লাহ তুমি একটা বাচ্চা দিলা কিভাবে তারপর আল্লাহর উপরেই ছিলাম যে থাক সমস্যা নেই কিন্তু আড়াই মাসের সময় হচ্ছে মিক্স প্যাজ হয়ে যায় আমার যে যার জন্য আমি এটা নিয়ে যে এটা নিয়ে আবার আমি সোশ্যাল মিডিয়ায় কি বলবো আমি তো পোস্ট করে দিছি যে ফার্স্ট হচ্ছে আসছে সেভেন উইক তারপরে আসছে আবার এইট উইক তারপরে ইলেভেন উইক আসার পরে আবার আসছে সেভেন উইকে মানে আস্তে আস্তে দিন কমতে ছিল তো ডক্টর আমাকে বলছিল যে তুমি অ্যাবর্শন করে ফেলো কখনোই হবে না ইভিনেসিনে ডক্টর দেখাইছি তারপরে স্পেশালাইজ দেখেছি সব জায়গায় আমি আল্ট্রা করছি যে আসবে না তারপর আমি

তো যার জন্য হচ্ছে তোমরা সবাই আমাকে যেটা বলছো যে তিসাবু তুমি কি চলে গেছো বা চলে যাবা যার জন্য আজকে লাইভটা করা আর যাতে তোমাদের ভাইয়াও দেখে বুঝতে পারে যে আমি চলে যা আমি ওর কাছে চলে যাওয়ার জন্য আসি নাই তো আমি আর কখনোই আসবো না ও যাতে ওর মতো থাকে ঠিক আছে কারণ ও যদি আমাকে ভালোবাসতো তাহলে তো বারবারও বিয়ে করতো না ও আখিকে বিয়ে করছে আমি মেনে নিচ্ছি আকি থাকলো না এটা তাদের ব্যাপার তাদের ভালোবাসা দুইজনের হয় নাই তারা থাকে নাই দেন হচ্ছে আবার সেম কেন বিয়ে করলো না আমি জানি হয়তো ভাই বিয়েটা না করার পিছনে আর অনেক কারণ আছে শুধু এটা নয় যে আমি কষ্ট পাচ্ছি কারণ তাহলে তো ভাই আমি তো কষ্ট শুধু থেকেই পাচ্ছি ওই মেয়েরা বাসায় আনছে তারপরে তো কষ্ট পাচ্ছি রাজা মৌসুমি দেখছে না ওরা যে মেহেদি আর্টিস্ট আস ছোড়া দেখছে না পার্লারে আপু আস ছোড়া দেখছে না প্রত্যেকটা মানুষই দেখছে প্রত্যেকটা মানুষ এই যে মিম মিম জোর করে আমাকে মেহেদি পরে দিছে যে আপু একটু পরে দে একটা ভিডিও করে দে আমি পেজে আপলোড দিব বুঝতে পারছো এব্লিনা অনেক খুশি ছিল রাজাও খুশি ছিল এগুলা কি পোলা পায় দেখো ওরা খুশি ছিল না না ছিল আমি জানি না বাট আমার সাথে ওরা অনেক কিছু বলছে আমাকে অনেক বুঝাইছে অনেক কিছু যে আপু তুমি কষ্ট পাইও না বা কিছু সব বাদ দিয়ে নতুন করে баста হবে আপু তা আপু আমি কি তোমার মনে করছো আমি এত নরম বা আমার জীবনটা হচ্ছে এত একদম সস্তা যে আমি এখন আর হচ্ছে বাচ্চার হালি ছেড়ে দিব আর এখন সব কিছু মানে অন্যরকম হয়ে গেছে কারণ এখন ও আমার কাছে সব কিছু শেয়ার করছে যে শেয়ারটা আগে করলে অনেক আগে সব শেষ হয়ে যেত আর এখন আমার কাছে শেয়ার করছে এখন তো চাইলেও পারবে না যাইতে আপু দীপার কথাটা মনে আছে দীপার সাথে দীপাকে হাত ভালোবেসে বিয়ে করছে আপু কিন্তু ওইটা আমাকে যথেষ্ট প্রভাব দেখাইছে দীপাকে রেখে আমাকে বিয়ে করার জন্য কারণ কোনো বিবাহিত মেয়ে তার হাজবেন্ড রেখে এগুলো করতে পারে না ঠিক আছে তা আমি এখনো ভালো মানুষ দেখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি ছবিগুলো করি না কারণ একটা মেয়ে আমি চাই না আর মেয়ের মান সম্মান নিয়ে হানি হোক ঠিক আছে আপু আহাত শুধুমাত্র টাকার জন্য তোমরা ইউজ করতো জানি না আপু বাদ দাও হচ্ছে আমি তোমাদেরকে বলে দিছি ঠিক আছে

আমি তখনই বুঝছি তুমি থাকবা বা খুশি হবা না এটা সবাই তো বুঝছো আমাকে তো সবাই বলছো রেগুলার এক্সেস তোমার কাছে নাই সব পোস্ট না তুমি করতা সুমাইয়া সিমি না আপু তখন থেকে হচ্ছে ইরফান চলে আসছে বা হচ্ছে এই যে লাস্ট কয়েকদিন যাবতই হচ্ছে পোস্ট করে সব ইরফান হচ্ছে তোমার ব্লগ শিডিউল করে সব কিছু শিডিউল করে হচ্ছে ইরফান কিন্তু ও যখন হচ্ছে এই যে বিয়ে আমাদের এই ঝামেলা ঝামেলা তখন হচ্ছে ও আমার কাছ থেকে সব এক্সেস নিয়ে নিছে আমার কাছ থেকে নিয়ে নিছে কি সব আইডি পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করে ফেলছে আর যেহেতু আমি পেজে অ্যাডমিন ছিলাম হ্যাঁ কিছু সল ডেট ইয়াতে সব জায়গায় আমি হচ্ছে অ্যাডমিন ছিলাম অ্যাডমিন হচ্ছে যে ওনার না ঠিক আছে ওনার হচ্ছে ও সো আমি তো অ্যাডমিন হিসাবে ছিলাম যেমন সাদিয়া তারপর হচ্ছে অপসরা আর আছে আমাদের পেজের অ্যাডমিন ওদের মতো আমিও আমার অ্যাডমিন আইডি ছিল তো আমার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয় যেমন সাদিয়ার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয় সাদিয়া কি পাবে আর আইডির অ্যাক্সেস পাবে না আবার অপসরা রিমুভ করে দিলে কি অপসরা পাবে সো আমি কি রিমুভ করে দিছি আমি কিভাবে পাবো আর আমি চাইও না ভাই আমার ভlogging করে খাইতে হবে না ঠিক আছে কোন দরকার নেই মনিটাইজেশন নাই অনেকদিন আগে তোমাদের বলছি আমার আইডিতে মনিটাইজেশন চলে গেছে তো আমি তো সেই সেই পেজ থেকে লাইভে এসে আমার আইডিতে শেয়ার দিতে পারতাম পারতাম না করতে হবে না ভাই আমার ফ্যামিলি এত বিপদে পড়া যায় যে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পেজ দিয়ে ভিডিও করে আমার খাইতে হবে আমার বেবিকে নিয়ে ঠিক আছে আমি মনে করি পাগল তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলি তার ফ্যামিলিকে আমি কত ভাবে বুঝাইছি এই আঁখি যাওয়ার আগে আমি কত ভাবে বলছি ওর বোনকে আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও আমি আর পারতেছি না আমি বলছি যে আমি আর পারতেছি না তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও একে ট্রিটমেন্ট করো